Balurghat থানার বঙ্গি দাসপাড়া এলাকায় একটি মোবাইল হ্যান্ডসেট বিক্রির দোকানে চুরির ঘটনায় বেশ কিছু খোয়া যাওয়া সম্পত্তি উদ্ধার করল বালুরঘাট থানা পুলিশ। এ নিয়ে শনিবার দুপুরে বালুরঘাট থানায় একটি সাংবাদিক বৈঠক করেন ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজা সহ অন্যান্য পুলিশ কর্মীরা। জানা গিয়েছে, গত আঠেরো তারিখে এমন দুঃসাহসিক চুরির ঘটনা ঘটে। বিষয়টি নিয়ে দোকান মালিক সুরজ মহন্ত থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে সমীর দাস ও চঞ্চল মহান্ত নামে ওই এলাকারই বাসিন্দা দুজনকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের পুলিশ হেফাজতে নেওয়ার পর চুরি যাওয়া মোবাইল ফোন সহ অন্যান্য সামগ্রী উদ্ধার হয়। এরপর এদিন বালুরঘাট থানায় সাংবাদিক বৈঠক করা হয়। আজ ধৃত দুজনকে ফের জেলা আদালতে তোলা হবে। পাঁচ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে এই চুরি চক্রে আর কেউ জড়িত রয়েছে কিনা পুরো বিষয়টি খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ। এদিন বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাজাকে পাশে বসিয়ে ডিএসপি সদর বিক্রম প্রসাদ আর কি কি বলেছেন শুনুন।
গত আঠেরো তারিখ বালুরঘাট থানার অন্তর্গত বঙ্গি দাসপাড়ার সুরজ মহন্ত, তার একটা লিখিত অভিযোগ হয় যে তার দোকানে একটা চুরি হয়েছে। সেই চুরিতে তার দশটা মোবাইল ফোন, চারটে স্মার্ট ওয়াচ এবং আরও কিছু ইলেকট্রনিক অ্যাক্সেসরিজ যেমন সাউন্ড বক্স বা স্পিকার এই জাতীয় জিনিস চুরি হয়েছে। তারই তদন্ত নেমে বালুরঘাট থানার আমাদের তদন্তকারী অফিসার এবং তার সাথে ডিআইবির ইন্টেলিজেন্স ব্রাঞ্চের সহযোগিতায় আমরা দুজন চোরকে ধরি। ধরার পরে তাদের কাছ থেকে পিসি পিরিয়ডে আমরা চারটে মোবাইল ফোন, তিনটে স্মার্ট ওয়াচ এবং দুটো সাউন্ড স্পিকার এগুলো রিকভারি করেছি। ফার্দার পিসির জন্য আমরা প্রেয়ার দিয়েছি, সেখানে আরও কিছু যেগুলো আমাদের রয়ে গেছে সেই জিনিসগুলো রিকভারি করার জন্য। এবং যেটা আমরা জানতে পেরেছি ইন্টারোগেশনে যে সেখানে একটা সিসিটিভি ছিল, সেই সিসিটিভিটাও চোর তুলে নিয়ে গেছে এবং সেটাকে একটা পুকুরে ফেলে দিয়েছে, সেটাও আমরা রিকভারির চেষ্টা করছি। তো
কবে কবে স্যার আহ, গ্রেপ্তার হয়েছে দুজন আর পাওয়া গেল কবে স্যার? এই
আঠেরো তারিখে কেস হয়েছে এবং কুড়ি তারিখে তাদেরকে আমরা গ্রেপ্তার করতে পেরেছি।
এখনো আহ, এর সঙ্গে কি আরো কেউ যুক্ত রয়েছে মনে হয়?
সেটাই আমরা আরও ফার্দার ইন্টারোগেশনের মাধ্যমে বের করার চেষ্টা করছি।
এমনি কি যে মালগুলো পাওয়া গেছে সবগুলো কি পাওয়া গেছে না এখনো আহ, কিছু রয়েছে?
দশটা মোবাইল ফোনের মধ্যে চারটে রিকভার হয়েছে এবং চারটে স্মার্ট ওয়াচের মধ্যে তিনটে রিকভারি হয়েছে, বাকিগুলো আমরা রিকভার করার চেষ্টা করছি।
আজকে আবার ধৃতদের তোলা হচ্ছে আদালতে।
আজকে আবার আমরা পিসি প্রেয়ার পাঠিয়েছি যাতে ফার্দার পিসি পিরিয়ডে আমরা অন্যান্য জিনিসগুলো রিকভারি করতে পারি।
ওনাদের নামগুলো কি স্যার?
দুজন অ্যাকিউজড, একজন সমীর দাস আর একজন হচ্ছেন চঞ্চল মহন্ত। দুজনেরই বাড়ি ওই এলাকাতেই।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
তবে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের মতন এমন শান্তিপ্রিয় এলাকায় এ জাতীয় চুরির কিনারা হলে দুষ্কৃতীরাও আগামী দিনে এ জাতীয় অপকর্ম থেকে বিরত থাকবে বলে আশা বালুরঘাটবাসীর। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থানা থেকে ফিরে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.